ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। Justice, justice.
20 দিনের মধ্যে ধর্ষণের সকল কার্যক্রম সম্পূর্ণ করতে হবে।
হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, বাংলাদেশের আনাচে কানাচে কোনো মা বোনই আসলে নিরাপদ না। কিছুদিন আগেই যে ঘটনাটি আমরা দেখলাম যে মাত্র ৮ বছর বয়সের একটি বাচ্চা শিশু বলা চলে, আসিয়া। তো এই আসিয়ার সাথে যে জিনিসটা হয়েছে এটা আসলে হৃদয় বিদারক একটি ঘটনা। এটি আসলে মেনে নেওয়ার মতো না, এটি কেউই মেনে নিতে পারবে না। এইসব কুলাঙ্গারদের যেন দ্রুত শাস্তি হয়, এইসব কুলাঙ্গারগুলো যেন সঠিকভাবে খুব দ্রুত আইনের আওতায় আসে এবং তাদের কৃতকার্যর যেই ফল তারা যেন খুব তাড়াতাড়ি পায়, এর জন্য আমরা সরকারি আজিজুল হক কলেজ বগুড়াতে একটি বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি এই ইফতারের পরপরই। আর ধিক্কার জানাই সেই সব আইনজীবীদের জন্য যারা সামান্য কিছু টাকার জন্য এসব কুলাঙ্গারদের পক্ষ হয়ে লড়ে। তো চলুন আপনাদেরকে সেটি দেখাবো আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। তো আপনারা যার যার জায়গা থেকে আপনারা বিক্ষোভ করুন, যেন বাংলাদেশ একটি ধর্ষকমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে উঠতে পারে। এবং অ্যাপ্রিসিয়েট জানাই বাংলাদেশের তরুণ তরুণীদেরকে যারা এই সব কুলাঙ্গারদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে সবসময়।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
মোবাইল ভাই, পিছে আসেন ভাই।
আমি কে? আমার বোনের কান্না আর না, আর না। আমার বোনের কান্না। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ধর ধর ধর্ষক ধর, ধর ধর ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার বোনের কান্না।
আর না, আর না, ধর ধর ধর্ষক ধর, ধইরা ধইরা বিচার কর, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার বোনের কান্না। Justice, justice.
আইনমন্ত্রীকে জানাতে যাচ্ছি যে 20 দিনের মধ্যে ধর্ষণের সকল কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। 20 কার্য দিবসের মধ্যে যদি এই ধর্ষকদের বিচার সম্পূর্ণ না করা হয়, তাহলে 24-এ যে আন্দোলন হয়েছে তার চেয়েও তীব্র আন্দোলন বাংলাদেশ আবার সংগঠিত হবে। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের বোনদের নিরাপত্তা চাই, আমাদের নিরাপত্তা চাই, সারা বাংলাদেশের সকল মানুষ নিরাপত্তা চায়। প্রিয় উপস্থিতি, গণ অভ্যুত্থানের পর আমরা ভেবেছিলাম স্বাধীন বাংলাদেশে সবাই সবাই চলাফেরা করবে স্বাধীনভাবে, কিন্তু আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে তা যে পর্যায়ে চলে গেছে, বাংলাদেশে মনে হয় আর বসবাস করা যাবে না। তাই বর্তমান প্রধান উপদেষ্টা সহ যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন তাদেরকে বিশেষ আহ্বান জানাচ্ছি, এই ধর্ষক সহ যারা আইন শৃঙ্খলা অবনতি করছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় আনা হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের জায়গা থেকে ধর্ষকের বিরুদ্ধে লড়ুন, আর কিছু না বলে সকল জনতাকে, সবাইকে ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
15 দিনে তদন্ত নয়, তদন্ত 7 দিনে, 15 দিনে ফাঁসি। এবারে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আবু সাইদ ভাইকে, খুবই সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন আবু সাইদ ভাই। বিরোধী আজকের এই মশাল মিছিলে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সরকারি আজিজুল হক কলেজের সাধারণ শিক্ষার্থী তানোয়ার শিহাব ভাইকে।
সকল শিক্ষার্থী ভাই বোন বন্ধুবর সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দেশব্যাপী চলমান ধর্ষণ প্রতিরোধে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কার্যকর করে নারী সহ জনসাধারণের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে মশাল মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে আমরা সরকারি আজিজুল হক কলেজ শিক্ষার্থী উপস্থিত ছিলাম।
আমরা এখানে বেশি কথা বাড়াবো না, আমাদের সামনে এশার নামাজ আছে, তারাবির নামাজ আছে, তাই আমরা সবাই সংক্ষিপ্তভাবে কথা বলবো। আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত ধর্ষকের বিচার ও আমরা যাতে যে জনসাধারণ শিক্ষার্থী আছি আমরা যাতে নিরাপত্তায় রাস্তাঘাটে চলাচল করতে পারি। আমরা চাই আজকে যে আমরা সংবাদে যেটা জানতে পারলাম যে 15 দিনের মধ্যে আমাদের তদন্ত যে ধর্ষক আছে তাদের তদন্ত করবে। আমরা চাই এই 15 দিনের মধ্যে তাদের শাস্তির আওতায় আনতে হবে। আর এছাড়াও আমরা যারা জনসাধারণ ও শিক্ষার্থী রয়েছি আমরা চাই যে আমরা যাতে নিরাপত্তায় রাস্তাঘাটে চলাচল করতে পারি। সেই সুবাদে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বলবো যে আইন শৃঙ্খলা বাহিনী আরো কঠোর জোরদার দাবি আমরা জানাচ্ছি। এখন আমরা খুব দ্রুতই আমরা চাই যে এই যে ধর্ষক, এই ধর্ষকের বিচার হয়ে আমরা যদি এই ধর্ষকের বিচারটা যদি দ্রুততা না পাই তাহলে আমরা আবার কঠোর কর্মসূচিতে যাব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমার বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য আসসালামু আলাইকুম।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি কে, তুমি কে, আমি কে? না, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর ধর ধর্ষক ধর, ধর ধর ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার মনের কান্না আর না, আর না। ধর ধর ধর্ষক ধর, ধইরা ধইরা বিচার কর। ফাঁসি চাই, ফাঁসি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই। আমার মনের কান্না। Justice, justice. বোন তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বোন তোমার ভয় নাই। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? Justice, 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 justice.